আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আজকে আমরা আলোচনা করব শেয়ার ইস্যু নিয়ে। আজকে আমরা শেয়ার ইস্যু এভাবে আলোচনা করব যাতে তোমাদের শেয়ার ইস্যু তোমাদের কাছে খুব সহজ হয়। তো hsc হিসাববিজ্ঞান ২য় পত্র ৪র্থ অধ্যায় শেয়ার ইস্যু। এই অধ্যায়ের নাম হলো যৌথ মূলধনী কোম্পানির মূলধন। আমরা সংক্ষেপে শেয়ার ইস্যু নামে এটা ডাকবো। তো আজকে আমরা শেয়ার ইস্যুকে এত সহজভাবে উপস্থাপন করব, এই একটা ক্লাসে তোমরা শেয়ার ইস্যুর বস হয়ে যাবা। শেয়ার ইস্যুর বস এক ক্লাসে একেবারে সহজভাবে সুন্দরভাবে তোমাদের বোঝানো হবে ইনশাল্লাহ। তো প্রথমে হলো যেহেতু শেয়ার ইস্যু, তো শেয়ার কী জিনিস? মূলত শেয়ার শব্দটা ইউজ করা হয় যৌথ মূলধনী কোম্পানির ক্ষেত্রে। এই শেয়ার হলো যৌথ মূলধনী কোম্পানি শেয়ার ইস্যু করার মাধ্যমে বাজার থেকে, মার্কেট থেকে বা জনগণের থেকে তারা মূলধন সংগ্রহ করে। বুঝে আসছে? তাহলে শেয়ার কি? যৌথ মূলধনী কোম্পানির মোট মূলধনের ক্ষুদ্র ক্ষুদ্র একককে শেয়ার বলে। শেয়ার হলো কি? মোট মূলধনের ক্ষুদ্র ক্ষুদ্র একক। দেখো উদাহরণ, পদ্মা লিমিটেড কোম্পানি, মোট মূলধন 1 লক্ষ টাকা। কত? 1 লক্ষ টাকা। প্রতি শেয়ারের মূল্য 100 টাকা। তাহলে শেয়ারের সংখ্যা কত? তো আমরা জানি শেয়ার মূলধন হলো 1 লাখ, শেয়ারের মূল্য হলো 100 টাকা, তাহলে মোট শেয়ার হলো 1000 শেয়ার। বুঝে আসছে না? তাহলে আবার যদি উল্লেখ থাকে মোট মূলধন হলো 1 লক্ষ টাকা, শেয়ারের সংখ্যা হলো 1000, তাহলে প্রত্যেকটা শেয়ারের দাম কত? 100 টাকা। 100। তাহলে আমাদের অঙ্কের ক্ষেত্রে অবশ্যই বুঝতে হবে যে মোট শেয়ার কত, শেয়ারের সংখ্যা কত আর মোট মূলধন কত। অঙ্কের ক্ষেত্রে প্রথমে বুঝতে হবে মোট মূলধন কত, শেয়ারের মূল্য কত আর শেয়ার সংখ্যা কত। আমরা এটা বুঝতে পারলাম এখানে। তারপর দ্বিতীয় হলো ফেস ভ্যালু বা লিখিত মূল্য। এই যে হলো প্রতিটি শেয়ারের মূল্য এই 100 টাকা, এটা হলো ফেস ভ্যালু 100 টাকা। যেরকম টাকাতে আমাদের কি লেখা থাকে 100 টাকা, 10 টাকা, 20 টাকা, তো শেয়ারে ওরকম লেখা থাকে কত টাকার শেয়ার, 100 টাকার শেয়ার, 10 টাকার শেয়ার, 20 টাকার শেয়ার। যেমন পদ্মা লিমিটেড কোম্পানির ক্ষেত্রে 100 টাকার শেয়ার, তো ফেস ভ্যালু কত বা লিখিত মূল্য কত? 100 টাকা। তো কি হয়, কোম্পানি ইচ্ছা করলে এই শেয়ারকে সমহারে বিক্রি করতে পারে। সমহার মানে কি, যখন ফেস ভ্যালু যে টাকা হয় কোম্পানি শেয়ার ইস্যুও তত টাকায় করে, সেটা হলো সমহার। সমহার মানে সমান, ফেস ভ্যালু সমান। ফেস ভ্যালু 100 টাকা আছে, এখানে ইস্যু করেছে 100 টাকায়, তাহলে এটাকে আমরা সমহার বলবো। এরপরে দ্বিতীয় কি, অধিহার। অধিহারে আর একটা নাম কি, প্রিমিয়াম।
প্রিমিয়াম মানে অধিহার, অধিহার মানে অধিক, ফেস ভ্যালুর অধিক, ফেস ভ্যালুর চেয়ে অধিক মূল্যে যদি শেয়ার ইস্যু করা হয় তাহলে সেটা হবে হলো অধিহার বা প্রিমিয়াম। তাহলে 100 টাকায় শেয়ার ইস্যু করছে, 100 টাকার ফেস ভ্যালু 100 টাকায়, কিন্তু ইস্যু করছে কত? 110 টাকায়, তার মানে কি 10 টাকা অধিহার। বুঝে আসছে না? অনেক সময় অঙ্কে লেখা থাকে, কি লেখা থাকে? 10% অধিহারে, 20% অধিহারে। তাহলে আমরা হলো 10% অধিহারে যদি 100 টাকা শেয়ার হয় তাহলে 10% is equal to 10 টাকা, ঠিক আছে? তাহলে অধিহার কত টাকা? 10 টাকা। এরপরে কি অবহার, অবহার অধিহার হলো অধিহারের ঠিক বিপরীত হলো অবহার। অধিহারে কি হয়েছে? বৃদ্ধি পাইছে, ফেস ভ্যালু থেকে বৃদ্ধি পাইছে। অবহার মানে ফেস ভ্যালু থেকে কমে গেছে। ফেস ভ্যালুর চেয়ে কমে যখন কোনো শেয়ার ইস্যু করা হয় তাকে শেয়ার অবহার বলে বা বাট্টা বলে। যেরকম 100 টাকা শেয়ার ইস্যু করলো কত টাকায়? 90 টাকায়। তাহলে এখানে অবহার কত? 10 টাকা অবহার। তারপরে কি অঙ্কে বলা থাকলো যে 10% অবহারে, তাহলে আমরা বুঝে যাব হলো 10% মানে 100 টাকায় 10% মানে 10 টাকা, তাহলে 100 টাকা থেকে 10 টাকা বাদ দিলে হয় 90 টাকা। তো এখানে গুরুত্বপূর্ণ হলো শেয়ার অধিহারের ক্ষেত্রে, শেয়ার অধিহারের কোনো ঊর্ধ্বসীমা নাই। ঊর্ধ্বসীমা নাই মানে শেয়ার অধিহার 10% অধিহারে দিল, 20% অধিহারে দিল, 10 টাকা অধিহারে দিল, 20 টাকা অধিহারে দিল, 30 টাকা অধিহারে দিল, 50 টাকা অধিহারে দিল, এর ঊর্ধ্বসীমা নাই। 10% অধিহার, 20% অধিহার, 30% অধিহার, 50% অধিহার, এমনকি 100% অধিহার হয়, এর কোনো ঊর্ধ্বসীমা নাই। তারপরে কি অধিহারের ক্ষেত্রে শেয়ার অধিহার সবসময় ক্রেডিট, এটা সবসময় মনে রাখবে, শেয়ার অধিহার কি সবসময় ক্রেডিট। তারপরে কি জাবেদায়, তার মানে শেয়ার অধিহার সবসময় ক্রেডিট, জাবেদাও এটা ক্রেডিট হবে। আবার আর্থিক বিবরণীতেও ক্রেডিট, ক্রেডিট মানে কি দায় পাশে, দায় পাশে বসবে, বুঝে আসছে না? শেয়ার অধিহার দায় পাশে বসবে। তার শেয়ার অবহার, তাহলে শেয়ার অধিহার আমরা জানি শেয়ার অবহার হলো শেয়ার অধিহারের ঠিক বিপরীত, এই দুটা পরস্পর বিপরীত। শেয়ার অবহারের ক্ষেত্রে সর্বোচ্চ 10% অবহার, সর্বোচ্চ 10% ডিসকাউন্ট দেওয়া যায়, অবহারে দেওয়া যায়, সব 10% বাট্টায় দেওয়া যায়, এর বেশি না। এটা আইন অনুযায়ী সিদ্ধ যে 10%-এর বেশি অবহারে দেওয়া যাবে না। অবহার সবসময় ডেবিট হয়, অবহার সবসময় ডেবিট হয়, অবহার সব সময় ডেবিট হয়। যেরকম অবহার সবসময় ডেবিট, জাবেদায় ডেবিট বসবে। আর হলো আর্থিক বিবরণীতে সম্পদ পাশে বসবে।
তো এখন প্রশ্ন হতে পারে, শেয়ার অবহার, আমার 100 টাকার শেয়ার সেটা কম মূল্যে 10 টাকায় কমে 90 টাকায় বিক্রি করলাম, সেটা আমার সম্পদ হয় কিভাবে? এই জন্য আসলে শেয়ার অবহার হল অলিক সম্পদ, অবাস্তব সম্পদ, বুঝে আসছে না? তো শেয়ার অবহার হলো সবসময় ডেবিট পাশে বসে, মানে জাবেদায় ডেবিট হবে আর আর্থিক বিবরণীতে সম্পদ পাশে বসতে হবে, দেখাতে হবে, ঠিক আছে? এখন গুরুত্বপূর্ণ বিষয় হলো যে শেয়ার মূলধন, শেয়ার মূলধন হলো চার প্রকার। শেয়ার মূলধন কয় প্রকার? চার প্রকার। অনুমোদিত মূলধন, ইস্যুকৃত মূলধন, বিলিকৃত মূলধন, আদায়কৃত মূলধন, ঠিক আছে না? চার প্রকার: ইস্যুকৃত, অনুমোদিত, ইস্যুকৃত, বিলিকৃত, আদায়কৃত। এটা মুখস্থ করবা। অনুমোদিত মূলধন কাকে বলে? কোম্পানি যেই মূলধন নিয়ে ব্যবসা শুরু করে, যেরকম পদ্মা লিমিটেড কোম্পানির মূলধন হলো 1 লক্ষ টাকা। এই 1 লক্ষ টাকা মানে কি 1000 শেয়ার 100 টাকা করে। তাহলে এখানে অনুমোদিত মূলধন হলো 1000 শেয়ার গুণন 100, 1 লাখ। অনুমোদিত শেয়ার মূলধন কত? 1 লক্ষ টাকা। শেয়ার কত? 1000। শেয়ারের মূল্য কত? 100 টাকা। তো এই অনুমোদিত মূলধনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হলো এটা স্মারকলিপিতে উল্লেখ থাকবে যে অনুমোদিত মূলধন কত হবে। মানে হলো অনুমোদিত মূলধনের ক্ষেত্রে এটা হলো অথরিটির কাছ থেকে পারমিশন নিতে হবে যে আমার অনুমোদিত মূলধন কত হবে। তাহলে ইস্যুকৃত মূলধন কি? অনুমোদিত মূলধনের যে অংশ কোম্পানি বাজারে ইস্যু করে সেটাই হলো ইস্যুকৃত মূলধন। সবসময় মনে রাখবে এগুলো প্রত্যেকটা আরেকটার সাথে সম্পর্কিত, রিলেটেড। অনুমোদিতের সাথে ইস্যুকৃত রিলেটেড, ইস্যুকৃতের সাথে বিলিকৃত, বিলিকৃতের সাথে আদায়কৃত। বুঝে আসছে না? এগুলো সব সম্পর্কিত। অনুমোদিত মূলধন হিসাবে ইস্যুকৃত হবে। যেরকম অনুমোদিত মূলধন 1000 শেয়ার, 1 লাখ শেয়ার, 1 লাখ টাকা, 1000 শেয়ার, সেই ইস্যুকৃত মূলধন কখনোই 1000-এর উপরে যেতে পারবে না। কারণ তোমাকে সরকার অনুমতি দিছে হলো 1000 শেয়ার, সেখানে তুমি 1000-এর বেশি শেয়ার ইস্যু করতে পারবে। অনুমোদিত ইস্যুকৃত শেয়ার সবসময় অনুমোদিত শেয়ারের কম হবে। তাহলে এখানে কি হয়েছে? অনুমোদিত ছিল 1000 শেয়ার, ইস্যু করেছে কত? 700 শেয়ার। 700 শেয়ার 100 টাকা করে 7000। তো কোম্পানি কি করলো? 1000 শেয়ার অনুমোদিত ছিল, সেখান থেকে 700 শেয়ার ইস্যু করার জন্য প্রসপেক্টার জারি করলো, মানে প্রসপেক্টার জারি করলো কিংবা খবরের কাগজে নিউজ দিল যে আমরা এই পদ্মা লিমিটেড কোম্পানি 700 শেয়ার ইস্যু করবে, আপনারা কে কে কিনতে রাজি আছেন। এরপরে কি হলো? ইস্যু করলো 700 শেয়ার। তাহলে 700 শেয়ার ইস্যুকৃত মূলধন কত হচ্ছে? 70,000। 700 গুণন 100, 70,000। এরপরে কি বিলিকৃত মূলধন কি আমরা ইস্যু করছি, আমরা এতটুকু বুঝছি company issue, Padma limited company, Padma limited company issue করছে 70,700 শেয়ার। তো এখন জনগণ সাড়া দিছে, জনগণ সাড়া দিছে, 700 শেয়ার আসবে, জনগণ সাড়া দিছে। সাড়া দেওয়ার ক্ষেত্রে কি হয়েছে, অনেক ক্ষেত্রে এরকম হয় যে 700 শেয়ারের বেশি আবেদন আসে। ধরা যাক এখানে 800 আবেদন, আবেদন আসছে কত? 800 আবেদন আসছে। তো আমরা ইস্যু করছি কত? 700, আসছে কত? 800। কিন্তু আমরা কি 800 নিতে পারবো? পারবো না, কারণ আমাদের ক্ষমতা হলো 700। আমরা আগেই বলে দিছি যে আমরা 700 শেয়ার বিক্রি করব। তো সেই জন্য এই 800 শেয়ার এটা ক্যালকুলেশন হবে না, হবে কত? ইস্যুকৃত যেই অ্যামাউন্ট সেই অ্যামাউন্টই হবে 700। মানে তাহলে বিলিকৃত মূলধন কত? 70,000। এখন আদায়কৃত কি জিনিস? আদায়কৃত হলো যে আমরা আবেদন পেলাম 800, আবেদন পেলাম, কিন্তু বিলিকৃত মূলধনের যে অংশ আমরা সংগ্রহ করতে পারি, যে অংশ আমরা নিতে পারি আদায়কৃতভাবে, চূড়ান্তভাবে যেটা আমরা রাখতে পারি, সেটা হলো আদায়কৃত মূলধন। তো আদায়কৃত মূলধন মানে এই 800 যদিও আসছে, কিন্তু আমরা হলো 700 নিতে পারবো, কারণ আমরা আগেই বলে দিছি আমরা হলো 700 শেয়ার ইস্যু করব। তো এখানে আদায়কৃত মূলধন কত? 70,000। এই আদায়কৃত মূলধনের ক্ষেত্রে আরেকটা বলা হয়, এর আরেকটা নাম হলো পরিশোধিত মূলধন, ঠিক আছে না? পরিশোধিত মূলধন। তো সেই জন্য এই হলো আমরা শিখলাম যে শেয়ার মূলধন চার প্রকার, এটা আমরা সহজভাবে শিখলাম। তো এটা হলো সাধারণ বিষয় যে শেয়ার ইস্যু। আমরা এখনও মূল অঙ্কে প্রবেশ করিনি, মূল অঙ্কে আমরা প্রবেশ করব। মূল অংশ হলো জাবেদা দিয়ে শুরু হবে, জাবেদা করতে হবে, সামান্য কিছু খতিয়ান থাকলে খতিয়ান করতে হবে, খতিয়ান শুধু একটাই করতে হয় ব্যাংক হিসাবের। আর এরপরে হলো আর্থিক বিবরণী করতে হবে। আর্থিক বিবরণী একেবারে ছোট, এই অঙ্কটা মিললে খুব সোজা, যদি বুঝতে পারো তাহলে একেবারে সহজ অঙ্ক। শেয়ার ইস্যুর জাবেদা। আচ্ছা, এখন আমরা জাবেদা দেখব, শেয়ার ইস্যুর জাবেদা। জাবেদার ক্ষেত্রে প্রথম হলো আমরা সূত্র দেখব। সূত্র কি? ব্যাংকে আবেদন করে দুইবার অবাক হলাম, অধিক মূলধন ব্যাংকে। সূত্রটা কি? ব্যাংকে আবেদন করে দুইবার অবাক হলাম, অধিক মূলধন ব্যাংকে। এই সূত্র অ্যাপ্লাই করে আমরা শেয়ার ইস্যুর সব জাবেদা করব, ঠিক আছে না?
তো ব্যাংক মানে ব্যাংক হিসাব, আবেদন মানে শেয়ার আবেদন হিসাব, দুইবার মানে শেয়ার আবেদন হিসাব দুইবার হবে। অবাক মানে শেয়ার অবহার হিসাব, অধিক অধি মানে শেয়ার অধিহার হিসাব, মূলধন শেয়ার মূলধন হিসাব, ব্যাংক মানে ব্যাংক হিসাব। আবার বলতেছি ব্যাংকে মানে ব্যাংক হিসাব, আবেদন মানে শেয়ার আবেদন হিসাব। এখানে দুইবার আছে, দুইবার মানে হলো শেয়ার আবেদন হিসাব দুইবার হবে। অবাক, অবাক মানে শেয়ার অবহার হিসাব, অধিক শেয়ার অধিহার হিসাব, মূলধন শেয়ার মূলধন হিসাব, ব্যাংক ব্যাংক হিসাব। তাহলে কি হলো আমরা এখন দেখি ব্যাংক হিসাব। তাহলে শেয়ার ইস্যুর প্রকৃত জাবেদা কি? শেয়ার আবেদনের টাকা ব্যাংকে পাওয়া গেলে জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট, এটা হবে ক্রেডিট, ক্রেডিট। তাহলে কি ব্যাংকে আবেদন, শেয়ার আবেদনের টাকা যদি ব্যাংকে পাওয়া যায় জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। এরপর কি শেয়ার আবেদনের টাকা মূলধনের স্থানান্তর, যে আমরা শেয়ার আবেদনের টাকা মূলধনের স্থানান্তর, সেক্ষেত্রে জাবেদা হবে কি শেয়ার আবেদন হিসাব ডেবিট। যদি এটা হলো অবহারে হয় তাহলে শেয়ার অবহার হিসাব, আর যদি অবহারে না হয় শেয়ার অধিহার হিসাব হয় তাহলে শেয়ার অধিহার হিসাব ক্রেডিট, এরপর মূলধন শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাংক হিসাব ক্রেডিট কেন? অতিরিক্ত আবেদনের টাকা ব্যাংকে ফেরত দেওয়া হলো, সেই জন্য ব্যাংক হিসাব ক্রেডিট। তাহলে আমরা সূত্র দেখব, সূত্র কি ব্যাংক হিসাব, আমরা ব্যাংক হিসাব লিখছি শেয়ার আবেদন হিসাব দুইবার, এই শেয়ার আবেদন হিসাব প্রথমে এটা এখানে একটা, আবার শেয়ার আবেদন মূলধন স্থানান্তরের ক্ষেত্রে ব্যাংকে জমার ক্ষেত্রে ব্যাংকে পাওয়া গেল, সেক্ষেত্রে শেয়ার আবেদন হিসাব ক্রেডিট করা হয়েছে, আর হলো শেয়ার আবেদন হিসাব ডেবিট করা হয়েছে মূলধনে স্থানান্তরের ক্ষেত্রে। আমরা সূত্রে লিখেছি কি শেয়ার আবেদন ব্যাংকে আবেদন করে দুইবার অবাক হলাম, তাহলে শেয়ার আবেদন দুইবার, এই শেয়ার আবেদন দুইবার। এরপরে কি শেয়ার অবহার, এই শেয়ার অবহার হিসাব, এরপরে কি শেয়ার অধিহার, এই শেয়ার অধিহার হিসাব, এরপরে কি শেয়ার মূলধন হিসাব, শেয়ার মূলধন হিসাব, এরপরে হলো কি ব্যাংক হিসাব, ব্যাংক হিসাব। তাহলে কি হলো, আমরা একটা সূত্র ব্যবহার করে সহজে আমরা শেয়ার আবেদন এবং মূলধনের স্থানান্তরে শেয়ার অধিহার হোক, অবহার হোক, সমাহার হোক, সবার জাবেদা আমরা করে ফেললাম। এখানে যদি সমাহার হয় তাহলে কি হবে? সমাহার হলে এখানে কি হবে? অবহার অধিহার এই দুটাই বাদ যাবে। কি হবে তখন জাবেদা কি হবে? শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, শুধু এটা জাবেদা, শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। বুঝে আসছে না? এরপরে কি ব্যাংক হিসাব, ব্যাংক হিসাব কখন হবে? যখন অতিরিক্ত আবেদনের টাকা ব্যাংক থেকে চলে যাবে, মানে ফেরত দেওয়া হবে।
আমরা হলো উদাহরণ দেখব, উদাহরণ দেখলে এটা আরও সহজ হবে। এরপরে কি সকল প্রকার খরচের জাবেদা, সকল প্রকার খরচের জাবেদা অঙ্কের শেষের দিকে থাকে, যে অবলেখ কমিশন দেওয়া হলো, ব্যাংক চার্জ দেওয়া হলো, তারপরে হলো কি আইনি খরচ হলো, প্রাথমিক খরচাবলী ইত্যাদি খরচ থাকে। তাহলে যে খরচ থাকবে সেই খরচ হিসাব ডেবিট হবে। আর যেহেতু এটা ব্যাংক থেকে টাকা চলে যাচ্ছে, সবসময় মনে রাখবে এখানে শেয়ার ইস্যুতে কোনো নগদান হিসাব নেই, নগদে কোনো লেনদেন হয় না। আবার বলতেছি, শেয়ার ইস্যুতে নগদে কোনো লেনদেন হয় না। কারণ কি, এটা হলো কোম্পানি, কোম্পানিতে কখনো সব কিছু লেনদেন ব্যাংকে হতে হবে, মানে শেয়ারের যাবতীয় লেনদেন ব্যাংকে হতে হবে, এটা বাধ্যতামূলক। সেই জন্য কি ব্যাংক হিসাব, শেয়ার ইস্যুতে সবসময় ব্যাংক হিসাব, কোনো নগদান হিসাব নেই। তাহলে অবলেখ কমিশন এটাও কি দিতে হবে, ব্যাংকে দিতে হবে। তাহলে ব্যাংক থেকে টাকা চলে গেল, সেজন্য ব্যাংকে ক্রেডিট। এরপরে কি স্থায়ী সম্পদ ক্রয়ের জাবেদা শেষের দিকে থাকে, শেয়ার ইস্যুর মাধ্যমে জাবেদা ক্রয় করা হলো কিংবা ব্যাংকে টাকার মাধ্যমে স্থায়ী সম্পদ কিনা হলো, মেশিন কিনা হলো, ভূমি কিনা হলো, দালান কোঠা কিনা হলো। তাহলে এখানে জাবেদা হলো কি, জাবেদা দুই মাধ্যমে, যদি ব্যাংকের মাধ্যমে যদি দালান কোঠা কিনা হয় সেটার জন্য একটা, আর একটা যদি শেয়ারের মাধ্যমে কেনা হয়, ব্যাংকের মাধ্যমে যদি কিনা হয় তাহলে ব্যাংকের মাধ্যমে কিনা হলো দালান কোঠা হিসাব ডেবিট। তারপরে কি ব্যাংকের মাধ্যমে ব্যাংকের টাকা চলে গেল, সেই জন্য ব্যাংক হিসাব ক্রেডিট। আবার যদি শেয়ার ইস্যুর মাধ্যমে যদি কেনা হয়, শেয়ার মাধ্যমে কেনা হয় তাহলে কি হবে, দালান কোঠা হিসাব ডেবিট। এখানেও যেরকম দালান কোঠা ডেবিট হয়েছে, এখানেও দালান কোঠা ডেবিট হবে, কিন্তু ক্রেডিট হবে কি শেয়ার মূলধন হিসাব ক্রেডিট হবে, ঠিক আছে না? তো সেই জন্য একেবারে সহজ। এখন আমরা প্র্যাকটিক্যালে যাব, উদাহরণে যাব। এই সূত্র আমরা ইউজ করে এই জাবেদা করব আমরা। এই যে সূত্র, সূত্র কি, ব্যাংকে আবেদন করে দুইবার অবাক হলাম অধিক মূলধন ব্যাংকে, এটা আমরা এখন অ্যাপ্লাই করব। পদ্মা লিমিটেড কোম্পানি প্রতিটি 10 টাকা মূল্যের 4 লক্ষ শেয়ার, তো প্রতিটি শেয়ারের দাম হলো 10 টাকা, প্রতিটি শেয়ারের দাম 10 টাকা, আর হলো 4 লাখ শেয়ার। তাহলে অনুমোদিত মূলধন কত? অনুমোদিত মূলধন হলো 40 লাখ, অনুমোদিত মূলধন হলো 40 লাখ। কোম্পানি 3,20,000 শেয়ার 10% অধিহার ধরে 11 টাকা ধরে, মানে 10% অধিহার হলে 10 টাকা 10% অধিহার মানে হয় 11 টাকা ইস্যু করে। 3,50,000 শেয়ার আবেদনের টাকা ব্যাংকে আসে, তাহলে ইস্যু করলে কত? 3,20,000, আর হলো কি শেয়ার আবেদনের টাকা পাওয়া গেল হলো 3,50,000। তাহলে ইস্যুকৃত সব শেয়ার বিলি করে, অতিরিক্ত আবেদনের টাকা ফেরত দেওয়া হয়, 80,000 টাকা ব্যাংক চার্জ প্রদান। তাহলে কি করতেছে, কি করা লাগবে? পদ্মা লিমিটেডের প্রয়োজনীয় জাবেদা দাখিলা করো, ঠিক আছে না? তাহলে এখানে পদ্মা লিমিটেড কোম্পানি জাবেদা দাখিলা, প্রথমে হলো কি আমরা জানি সূত্র জানি, সূত্র কি? ব্যাংকে আবেদন করে দুইবার অবাক হলাম অধিক মূলধন ব্যাংকে, এটা আমরা বসা দিলাম। সূত্র কি বসা দিলাম? আমরা যদি কিছু নাও বুঝি শুধু সূত্রটা বসালাম। কি বসালাম? প্রথমে হবে কি ব্যাংক হিসাব, ব্যাংক হিসাব, তারপরে হবে কি শেয়ার আবেদন হিসাব দুইবার, শেয়ার আবেদন হিসাব দুইবার, এরপর কি শেয়ার অবহার হিসাব। যেহেতু এখানে শেয়ার অধিহার আছে সুতরাং অবহার আর আসবে না। এখানে যদি শেয়ার অবহার থাকতো তাহলে শেয়ার অবহার নিতাম, তখন শেয়ার অধিহার বাদ যেত। বুঝে আসছে না? যদি এখানে শেয়ার অধিহার আসে তার মানে শেয়ার অবহারের আমরা নেব না। যদি এখানে শেয়ার অবহার থাকতো তাহলে অবহার নিতাম, অধিহার বাদ যেত। যেহেতু এখানে অধিহার আছে, এই শেয়ার অধিহার হিসাব, এই যে শেয়ার অধিহার হিসাব। তারপরে কি? তারপরে হলো শেয়ার মূলধন হিসাব, শেয়ার মূলধন হিসাব। এরপরে কি ব্যাংক হিসাব, এই ব্যাংক হিসাব, ব্যাস অঙ্ক হয়ে গেল। তো সেই জন্য এখন আমরা হলো এটা সূত্র অনুযায়ী কিন্তু আমরা তাও প্রকৃত বুঝব। প্রথম হলো কি শেয়ার আবেদন। এখানে আবেদন কতটুকু আবেদন করেছে? 3,50,000 শেয়ারের জন্য আবেদন করছে, তাহলে আমাদের 3,50,000 ধরতে হবে। কত টাকা করে? অধিহার সহ 11 টাকা করে। তাহলে ব্যাংকে আমরা টাকা কত পেলাম? ব্যাংকে টাকা পেলাম 3,50,000 শেয়ার, প্রত্যেকটা শেয়ার অধিহার সহকারে 11 টাকা, এটা গুণ করলে হয় 38,50,000 টাকা। তাহলে আবার কি ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। ক্রেডিট হলো সমপরিমাণ ক্রেডিট, আমরা জানি ডেবিট যেটা হবে সেটাই ক্রেডিট হবে। এরপরে আমরা কি করব? শেয়ার আবেদনের টাকা ব্যাংকে পাওয়া গেল, এটার জাবেদা। এরপরে কি শেয়ার আবেদনের টাকা মূলধনে স্থানান্তর, তার জাবেদা কি হবে? শেয়ার আবেদন হিসাব, যেটা 38,50,000, 38,50,000। সবসময় মনে রাখবা শেয়ার আবেদনের হিসাবে যেটা লেখছো মূলধন স্থানান্তরের ক্ষেত্রে শেয়ার আবেদনের অ্যামাউন্টটা ওটাই বসাতে হবে, ওটাই বসবে। যেটা আবেদন হিসাবে লিখছো ওটাই হলো শেয়ার আবেদন, এখানে মূলধন স্থানান্তরের ক্ষেত্রে ওই অ্যামাউন্টটাই হবে, এটা সবসময় মনে রাখবা। তারপরে কি মনে রাখবা? শেয়ার অধিহার সবসময় ক্রেডিটে যাবে, শেয়ার অধিহার সবসময় ক্রেডিট। তারপরে কি গুরুত্বপূর্ণ? শেয়ার মূলধন সবসময় ক্রেডিট, শেয়ার অধিহার সবসময় ক্রেডিট, শেয়ার মূলধন সবসময় ক্রেডিট। আমরা কিছুক্ষণ আগেই পড়ছি যে শেয়ার অধিহার সবসময় ক্রেডিট, শেয়ার মূলধন সবসময় ক্রেডিট। এরপরে কি হয়েছে? যেহেতু আবেদনের অতিরিক্ত আবেদনের টাকা আমরা ফেরত দিছি, আবেদনের টাকা যখন ব্যাংকে পাইছি তখন ব্যাংক হিসাব আমরা ক্রেডিট করছি। এবার হলো যেহেতু ফেরত দিতে হবে, তার মানে যখন ব্যাংকের টাকা বেড়ে গেছে তখন আমরা ডেবিট করছি। আবার যে এখন যেহেতু ব্যাংকের টাকা ফেরত দেওয়া লাগবে, আর অতিরিক্ত আবেদনের টাকা ফেরত দিতে হবে, তার মানে ব্যাংকের থেকে টাকা চলে যাবে, সেই জন্য ব্যাংক হিসাব ক্রেডিট। ঠিক আছে না? এখন আমরা দেখব যে অ্যামাউন্টটা কত হবে, শেয়ার অধিহার কত হবে, এটা খুব গুরুত্বপূর্ণ। শেয়ার অধিহার, শেয়ার অধিহার, আমরা শেয়ার অধিহারের শেয়ার সংখ্যা কোনটা হবে, এই 3,50,000 হবে না 3,20,000 হবে, এটা হলো গুরুত্বপূর্ণ। এটা নিয়ে ছাত্ররা ভুল করে, 3,50,000 না 3,20,000। সবসময় মনে রাখবা শেয়ার অধিহারের ক্ষেত্রে যে অ্যামাউন্টটা আমরা ইস্যু করছি সেই অ্যামাউন্ট হবে। ইস্যু করছি আমরা কত? 3,20,000 ইস্যু করছি, আবেদন পাইছি আমরা 3,50,000, কিন্তু প্রকৃতপক্ষে বাকি অতিরিক্ত যেটা অর্থ, অতিরিক্ত যে টাকা আবেদনের বেশি করছে, যেটা অতিরিক্ত আবেদন, সেটা তো অবশ্যই ফেরত দিতে হবে। সেই জন্য আমাদের সবসময় ইস্যুকৃত শেয়ার, যে শেয়ার কোম্পানি ইস্যু করছে 3,20,000, সেটা নিতে হবে। আর অ্যামাউন্ট কত হবে? শেয়ার অধিহার হিসাব বলতে, শেয়ার অধিহার হিসাব, অধিহার এখানে কয় টাকা? 10 টাকার 10% মানে হলো 1 টাকা। এখানে 11 টাকা হবে না, এখানে হবে হলো 1 টাকা হবে। কেন? শেয়ার অধিহার টোটাল কত টাকা, কত শেয়ার গুণন কত টাকা, শেয়ার অধিহার হলো 1 টাকা, সেজন্য 1 গুণন 3,20,000। এরপর কি শেয়ার মূলধন, শেয়ার মূলধনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কথা, এটা সবসময় মনে রাখবা, সেটা কি শেয়ার মূলধনের ক্ষেত্রে অধিহার অবহার দুটাই কখনো কখনো হিসাবে আসবে না, অধিহারও আসবে না 10 টাকা, হ্যাঁ, অবহারও আসবে না। আসবে কত টাকা? শেয়ারের যে ফেস ভ্যালু আছে 10 টাকা, 10 টাকা, প্রতিটি 10 টাকা মূল্যের শেয়ার, এই 10 টাকা হিসাবে আসবে। আর শেয়ারের সংখ্যা কত হবে? শেয়ারের সংখ্যা সবসময় হবে ইস্যুকৃত শেয়ার, ইস্যুকৃত শেয়ার আসবে। এখানে যে অতিরিক্ত আবেদন সহকারে যে 3,50,000 আসছে, যে এটা ক্যালকুলেশনে আসবে না, আসলে অঙ্ক ভুল হয়ে যাবে। তো আসবে কি, যত শেয়ার ইস্যু করছে, তাহলে ইস্যু করছে কত? শেয়ার মূলধন, শেয়ার মূলধনে হলো 10 টাকা করে শেয়ার আর 3,20,000 শেয়ার ইস্যু করছে। তাহলে হলো কি, এখন ব্যাংক হিসাব, এখন প্রশ্ন হলো ব্যাংকে কত শেয়ার বাদ যাবে, ব্যাংক অতিরিক্ত আবেদনের কত শেয়ার বাদ যাবে? আমরা যেহেতু 3,20,000 হলো ইস্যু করছি, পাইছি কত? 3,50,000, তাহলে বাড়তি কত পাইছি? 30,000 পাইছি, 30,000 পাইছি। তাহলে 30,000 শেয়ারের টাকা সমুদয় টাকা সহকারে ফেরত দিতে হবে, ঠিক আছে না? আমরা তারা কি করেছে, 3,50,000 শেয়ার কত টাকা করে দিছে? 11 টাকা করে দিছে। এই যে ব্যাংক হিসেবে আমাদের কত টাকা? 3,50,000 শেয়ার 11 টাকা করে। তাহলে ফেরত দেওয়ার সময় 11 টাকা হবে। ফেরত দেওয়ার সময় কত শেয়ার ফেরত দেবো? বাড়তি শেয়ার, বাড়তি শেয়ার শুধু কতটুকু? 30,000 শেয়ার বাড়তি। তাহলে এই 11 টাকা করে 30,000 শেয়ার, এটা হলো বাড়তি, এটা ফেরত দেওয়া লাগবে। ব্যাংক হিসাব ক্রেডিট 3,30,000। আর সবসময় মনে রাখবা সেটা হলো কি, যে ডেবিট যতখানি হবে সমস্ত ক্রেডিট মিলেও ততটুকু হবে। যেরকম শেয়ার আবেদন করতে আসছে 38,50,000, তাহলে সব ক্রেডিট মিললে এই 38,50,000ই হবে। যেরকম 32 লাখ আর 3,30,000, তাহলে হয়তো 35,30,000। তারপরে 35,30,000, 35 লাখের সাথে আরও 3 লাখ যোগ করলে করা হয় 38 লাখ, 38 লাখ আর হলো এই যে 30 আর 20 50, আর 3 3 আর 32 হলো 35 আর 3 38, এই 38,50,000, ঠিক আছে না? এরপরে কি, এরপরে বলতেছে 80,000 টাকা ব্যাংক চার্জ প্রদান। তাহলে ব্যাংক চার্জের ক্ষেত্রে খরচ হিসাব ডেবিট, ব্যাংক চার্জ হিসাব ডেবিট, আর হলো যেহেতু ব্যাংক থেকে টাকা চলে গেলো ব্যাংক হিসাব ক্রেডিট। তাহলে বুঝে আসছে না? একেবারে সহজ। জাবেদা হলো পানির মতো সহজ। জাবেদা কীরকম? পানির মতো সহজ। তো সেই জন্য আশা করি বুঝে আসছে। তো এখানে গুরুত্বপূর্ণ জিনিস হলো যে এই যে এটা বোঝা, এই ক্যালকুলেশন বোঝা। শেয়ার অধিহার, শেয়ার অধিহারের ক্ষেত্রে সবসময় মনে রাখবা শেয়ার অধিহার এখানে 11 টাকা করে হিসাব হবে না, শুধু যতটুকু শেয়ার অধিহার সেই শেয়ার অধিহারের টাকা আসবে। আর কি, আর হলো আবেদনের টাকা আসবে না। ইস্যুর ক্ষেত্রে ইস্যু শেয়ার যেটা আসবে 3,32,000 এটা আসবে, ঠিক আছে না? এটা হলো সেই জন্য একেবারে সহজভাবে তোমাদেরকে বোঝানো দেওয়া হলো। এরপরেও যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে, প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্টে জানাবা।